আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমাকে বকশিস দিবেন, এর আরবি বাক্যটি হবে আনা আতি হাদিয়া। এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দেওয়া, হাদিয়া অর্থ বকশিস। আনা আতি হাদিয়া, আমাকে বকশিস দিবেন। তুমি কেন এসেছ? এর আরবি বাক্যটি হবে লেশ ইজি ইনতা। এখানে লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, ইনতা অর্থ তুমি। লেশ ইজি ইনতা, তুমি কেন এসেছ? কেন ঝগড়া করছ? এর আরবি বাক্যটি হবে লেশ সউই জঞ্জাল। এখানে লেশ অর্থ কেন, সউই অর্থ করা, জঞ্জাল অর্থ ঝগড়া। লেশ সউই জঞ্জাল, কেন ঝগড়া করছ? তোমার বেতন কত টাকা? এর আরবি বাক্যটি হবে ইনতা কামরাতে ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, ফুলুস অর্থ টাকা। ইনতা কামরাতে ফুলুস, তোমার বেতন কত টাকা? এখানে আসো ভাই। এর আরবি বাক্যটি হবে আখই তালহিনি। এখানে আখই অর্থ ভাই, তাল অর্থ আসো, হিনি অর্থ এখানে। আখই তালহিনি, এখানে আসো ভাই। কি চাও তুমি? এর আরবি বাক্যটি হবে ইস এবি ইনতা। এখানে ইস অর্থ কি, এবি অর্থ চাওয়া, ইনতা অর্থ তুমি। ইস এবি ইনতা, কি চাও তুমি? আমি অনেক বেশি ক্ষুধার্ত। এর আরবি বাক্যটি হবে আনা জিয়াদা জোয়ান। এখানে আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক বেশি, জোয়ান অর্থ ক্ষুধার্ত। আনা জিয়াদা জোয়ান, আমি অনেক বেশি ক্ষুধার্ত। আমাকে খাবার দাও। এর আরবি বাক্যটি হবে আনা জিব আক্কেল। এখানে আনা অর্থ আমাকে, জীব অর্থ দেওয়া, আক্কেল অর্থ খাবার। আনা জিব আক্কেল, আমাকে খাবার দাও। সে আমার পাশে আছে। এর আরবি বাক্যটি হবে হুয়া মজুদ জাম্বো আনা। এখানে হুয়া অর্থ সে, মজুদ অর্থ আছে, জাম্বো অর্থ পাশে, আনা অর্থ আমার। হুয়া মজুদ জাম্বো আনা, সে আমার পাশে আছে।
সে আমার সাথে আছে। এর আরবি বাক্যটি হবে হুয়া মজুদ সাওয়া সাওয়া আনা। এখানে হুয়া অর্থ সে, মজুদ অর্থ আছে, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। হুয়া মজুদ সাওয়া সাওয়া আনা, সে আমার সাথে আছে। তাড়াতাড়ি কাজ শেষ করো। এর আরবি বাক্যটি হবে সউই সুগল খালাস সুরা সুরা। এখানে সউই অর্থ করা, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সউই সুগল খালাস সুরা সুরা, তাড়াতাড়ি কাজ শেষ করো। আমি বাথরুমে যাব। এর আরবি বাক্যটি হবে আনা রুহ হাম্মাম। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, হাম্মাম অর্থ বাথরুমে। আনা রুহ হাম্মাম, আমি বাথরুমে যাব। তুমি কি চিন্তা করছো? এর আরবি বাক্যটি হবে ইনতা সউই ইস ফিক্কির। এখানে ইনতা অর্থ তুমি, সউই অর্থ করা, ইস অর্থ কি, ফিক্কির অর্থ চিন্তা। ইনতা সউই ইস ফিক্কির, তুমি কি চিন্তা করছো? এই কাজটি অনেক বেশি সহজ। এর আরবি বাক্যটি হবে হাদা সুগল জিয়াদা সাহল। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ অনেক বেশি, সাহল অর্থ সহজ। হাদা সুগল জিয়াদা সাহল, এই কাজটি অনেক বেশি সহজ। এই কাজটি অনেক বেশি কঠিন। এর আরবি বাক্যটি হবে হাদা সুগল জিয়াদা সাহাব। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ অনেক বেশি, সাহাব অর্থ কঠিন। হাদা সুগল জিয়াদা সাহাব, এই কাজটি অনেক বেশি কঠিন। তোমার কথা সঠিক। এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম সাহ। এখানে ইনতা অর্থ তোমার, কালাম অর্থ কথা, সাহ অর্থ সঠিক। ইনতা কালাম সাহ, তোমার কথা সঠিক। তুমি ফ্রি বা অবসর আছো? এর আরবি বাক্যটি হবে ইনতা ফিফাদি। এখানে ইনতা অর্থ তুমি, ফিফাদি অর্থ অবসর আছো। ইনতা ফিফাদি, তুমি ফ্রি বা অবসর আছো। এটা ভিতরে রাখো। এর আরবি বাক্যটি হবে হাদা খাল্লি দাখেল। এখানে হাদা অর্থ এটা, খালি অর্থ রাখো, দাখেল অর্থ ভিতরে। হাদা খাল্লি দাখেল, এটা ভিতরে রাখো।
তুমি একটু উপরে যাও। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ শোয়াই ফুক। এখানে ইনতা অর্থ তুমি, শোয়াই অর্থ একটু, রুহ অর্থ যাওয়া, ফুক অর্থ উপরে। ইনতা রুহ শোয়াই ফুক, তুমি একটু উপরে যাও। আমার রুম খালি নেই। এর আরবি বাক্যটি হবে আনা গোরফা মাফি ফাদি। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুম, ফাদি অর্থ খালি, মাফি ফাদি অর্থ খালি নেই। আনা গোরফা মাফি ফাদি, আমার রুম খালি নেই। বিমানের টিকিট কত? এর আরবি বাক্যটি হবে কাম তাইয়েরা তাসকেরা। এখানে কাম অর্থ কত, তাইয়েরা অর্থ বিমান, তাসকেরা অর্থ টিকিট। কাম তাইয়েরা তাসকেরা, বিমানের টিকিট কত? আমার বস অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে আনা মুদির মিয়া মিয়া। এখানে আনা অর্থ আমার, মুদির অর্থ বস, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আনা মুদির মিয়া মিয়া, আমার বস অনেক ভালো। এটা ডাস্টবিনে ফেলে দাও। এর আরবি বাক্যটি হবে হাদা গিত্তা জুবলা। এখানে হাদা অর্থ এটা, গিত্তা অর্থ ফেলে দেওয়া, জুবলা অর্থ ডাস্টবিনে। হাদা গিত্তা জুবলা, এটা ডাস্টবিনে ফেলে দাও। এখন দোকান বন্ধ করো। এর আরবি বাক্যটি হবে আলহিন সাক্কার বাকালা। এখানে আলহিন অর্থ এখন, সাক্কার অর্থ বন্ধ করা, বাকালা অর্থ দোকান। আলহিন সাক্কার বাকালা, এখন দোকান বন্ধ করো। আমি সেলুনে যাচ্ছি। এর আরবি বাক্যটি হবে আনা রো হাল্লাক। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, হাল্লাক অর্থ সেলুন। আনা রুহ হাল্লাক, আমি সেলুনে যাচ্ছি। আমি অবশ্যই তোমাকে চাই। এর আরবি বাক্যটি হবে আনা লাজিম এবি ইনতা। এখানে আনা অর্থ আমি, লাজিম অর্থ অবশ্যই, এবি অর্থ চাওয়া, ইনতা অর্থ তোমাকে। আনা লাজিম এবি ইনতা, আমি অবশ্যই তোমাকে চাই। এখানে দোকান আছে। এর আরবি বাক্যটি হবে ফি বাকালা হিনি। এখানে ফি অর্থ আছে, বাকালা অর্থ দোকান, হিনি অর্থ এখানে। ফি বাকালা হিনি, এখানে দোকান আছে।
আছে কিন্তু দূরে, এর আরবি বাক্যটি হবে ফি লেকিন বাইদ। এখানে ফি অর্থ আছে, লেকিন অর্থ কিন্তু, বাইদ অর্থ দূরে। ফি লেকিন বাইদ, আছে কিন্তু দূরে। তুমি কোথায় যাও? এর আরবি বাক্যটি হবে ওয়েন রুহ ইনতা। এখানে ওয়েন অর্থ কোথায়, রুহ অর্থ যাও বা যাওয়া, ইনতা অর্থ তুমি। ওয়েন রুহ ইনতা, তুমি কোথায় যাও। আমি রুমে যাই, এর আরবি বাক্যটি হবে আনা রুহ গোরফা। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাই, গোরফা অর্থ রুমে। আনা রুহ গোরফা, আমি রুমে যাই।